নমস্কার বন্ধুরা, bong cooking এ আপনাদের স্বাগত। আজকে আমি আরেকটা নতুন রকমের ভিডিও নিয়ে চলে এসেছি।
হ্যাঁ
দেখো, ছট পূজা আজ কালকে থেকে শুরু হবে।
হুম,
আমরা ছট পুজোর জন্য আমার দিদি আজকে বেড়াতে এসছে। দেখো, দিদির কাছে আমি বলছি, দিদি কি করে ছট পুজোটা করিস তোরা, কতদিন করেছিস বল তো?
হ্যাঁ। না, আমি জানিস আমার অনেক দিন করা হয়েছে, পাঁচ মানে পাঁচ ছয় বছরের বেশি হয়ে গেছে আমি ছট পূজা করতাম।
আচ্ছা আচ্ছা, কি?
মানে যেমন তোর ঘরে কোনো শরীর খারাপ আছে, যেমন আমার স্বামীর শরীর খারাপ ছিল, তখন আমি বলেছিলাম যে সূর্যদেব, হে নারায়ণ, আমার স্বামীকে ঠিক করে দাও, আমি পায়কারমা দেবো।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ,
এইভাবে শুয়ে তোমার
ও আচ্ছা,
দণ্ডি দণ্ডি।
ঘাটে ডন্ডি ডন্ডি কাটা, সেইটাই কেটে পাঁচ বছর কেটেছি।
দন্ডি দন্ডি গাটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এরপরে এখন বউদের তো বিয়ে হয়ে গেছে, ছেলেদের ছেলেদের বিয়ার পরে এখন বললাম যে এক কাজ কর, তোরা আমার এই ইয়েটা দিয়ে দিচ্ছি, কুলোটা তোদের, কুলো কুলো হ্যাঁ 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 হ্যাঁ, সেই কুলোটা আমি বৌমাকে দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ও যে শটের যে কুলোটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই কুলোটা বৌমাকে দিয়ে দিয়েছি, তার মানে এখন বৌমা করছে।
এখন বৌমা করে, আমি কোনো কোনো সময় উপোস থেকে যাই এমনি, যে যেমন লাউ ভাত একদিন হয়, তারপরে লাউ ভাতের পরে সারাদিন উপোস থাকবা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আজকে লাউ ভাত,
আজকে আজকে লাউ ভাত, হ্যাঁ আজকে লাউ ভাত,
মানে ছট পুজোর আগের দিন লাউ ভাত খেতে হয়।
ও আচ্ছা, আজকে লাউ ভাত, আর কালকে কি?
হ্যাঁ। কালকে কালকে আবার মিষ্টি ভাত, মানে গুড় গুড় দিয়ে, গুড় গুড় আর আতপ চাল দিয়ে সেটা ই বানিয়ে আবার রুটি বানিয়ে তারপরে সেটা ঠাকুরকে দিয়ে ছট একে
গুড় ভাত, মিষ্টি ভাত, আচ্ছা,
ও।
দিয়ে তারপরে খেতে হবে।
মানে
আবার খাওয়ার সময় যেন কেউ না কথা বলে।
আচ্ছা আচ্ছা, তারপরে পরশুদিন, হ্যাঁ হ্যাঁ,
যেমন যেমন তুমি আমি খাচ্ছি, এর মধ্যে কেউ যদি বলে কি রে কি করছিস, ব্যাস তাহলে খাওয়া শেষ হয়ে গেল, তাহলে উঠে যেতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যদি তুমি ভাববা যে
মানে তোদের যে পুজোটা, তোদের বলতে সবারই, এই পুজোটা সবারই, হ্যাঁ, ছট মাইয়াকে যে পুজোটা সেটা কিন্তু খুব নিষ্ঠা,
হ্যাঁ সবার সবার হ্যাঁ সবার সবার হুম হুম একদম পরিষ্কার, একটু যদি তোমার কোনো কিছু ত্রুটি হবে, হ্যাঁ না না চলবে না।
খুদ খুদ থাকলে চলবে না।
গ হ্যাঁ
মানে আমি শুনেছি তোদের এই ঠেকুয়া বানানোর সময় মুখে ঢোক গিল, মানে ঢোকটা গিললেও সেটা হবে না।
হুম হ্যাঁ না, যেমন শান্তি আছে তুমি আটাটা সানবার সময় যেন কোনো এ থাকে না, পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে করতে হবে, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটা জানি।
এইটাই আমি আমাদের মধ্যে হয়।
হ্যাঁ, আচ্ছা, তারপরে মানে মোটামুটি তিন দিন উপোস থাকতে হবে,
হ্যাঁ সন্ধ্যা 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 তিন দিন চার দিন পরে যায়,
হুম।
চার দিন, চার দিন পরে।
তিন তিন দিন মানে তুমি
হুম।
হুম,
উপোস থেকে তারপরে যাবা নদীতে চান করতে, ওইখানে ইয়ে করবা, করার পরে তারপরে আবার আসবা, এসে আবার সকালে ওই যে যেই তুমি ঠেকুয়াটা দিয়েছো সেটা কিন্তু আবার তুলে রাখতে হবে, সেই ঠেকুয়াটা তুলে আলাদা রেখে আবার আবার সুন্দর করে সাজাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর কেউ কেউ আবার এ আখ যে আছে আখে, ওই আখটারে যে মানুষই আছে চৌদ্দটা চব্বিশটা, তো ওই রকম ওই মানুষটা পূরণ করে সবকিছু দিয়ে ওই হ্যাঁ হ্যাঁ সেখানে পুজো গঙ্গা
আচ্ছা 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 আচ্ছা, সব ফল টল নিয়ে গিয়ে গঙ্গার পাড়ে পুজো দেয়।
হ্যাঁ, তাহলে আমি ঠেকুয়াটা বানাতে চাই, তোর হাত মানে তুই বলে দিবি আমি বানাবো।
হুম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, ঠেকুয়াটা আমি বন্ধুদের কাছে তুলে ধরবো।
তুলে।
বন্ধুরা, ইনি হলেন আমরা পাঁচ বোন, পাঁচ বোনের সবার বড় আমার দিদি।
হরি বল, হরি বল, হরি বল।
ভালো থাকুক, সুস্থ থাকুক। এসছে আমাদের বাড়িতে বেড়াতে এবার পুজোর মানে ছট পুজোর সময়।
হুম,
আমি ঠেকুয়াটা বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি পরিষ্কার পাত্রে।
আটা আটা দিবি না?
আড়াইশো গ্রাম ময়দার জন্য একশো গ্রাম সুজি নিয়ে নিয়েছি। সুজিটা ময়দার সঙ্গে মিলিয়ে দিলাম। করে ঠেকুয়াটা বানাতে হয় সেটা আমার দিদি আমাকে পুরোটা রেসিপি শিখিয়ে দিয়েছে, আমি সেইভাবেই করছি। এখানে একশো গ্রাম দুধ নিয়ে নিয়েছি, আর এখানে চিনি নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম। ঠিকভাবে দিলে সব perfect হবে। আমি এখানে চিনির সঙ্গে দুধটা মিলিয়ে দিচ্ছি, চিনিটা গলে যাবে আর দুধটাও আমার এর সঙ্গে মিশে গেল। ঘি নিয়ে নিয়েছি একশো গ্রাম, গরম করে নিয়েছি ঘিটা। আমি ঘিটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি ভালো করে ময়ম দিয়ে নিচ্ছি। ময়ামটা এমনভাবে করতে হবে যাতে সফট হয়, হ্যাঁ, পুরো ময়দার গায়ে সব মিশে যাবে। আমি এক চিমটি লবণ দিলাম, আর এখানে এলাচ, চারটে এলাচকে আমি চিনি দিয়ে গুঁড়ো করে নিয়েছি, এটাও মিক্সড করে দিলাম। সুন্দর একটা ফ্লেভার আসবে তার জন্য। মুঠো হয়ে যাচ্ছে, দেখেছো? এটা কিন্তু একদম perfect ময়ম হয়েছে। নারকেল কোড়াগুলো দিয়ে দিচ্ছি এবার, দিয়ে এর সঙ্গে ভালো করে আবার মেখে নিচ্ছি।
এটা আমার কাছে আসবে।
একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। চিনি আর দুধটা যে মিশিয়ে রেখেছিলাম এটাও দিয়ে দিচ্ছি। একদম ভালো করে মাখতে হবে। ঠেকুয়াটা মাপ মতন সব দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। এইবার এটা চাপা দিয়ে আধ ঘন্টার জন্য আমি রেখে দিচ্ছি। আবার একটু মেখে নিচ্ছি। আমি এখানে রিফাইন তেল নিয়ে নিয়েছি। রিফাইন তেলটা কিছুটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে দিচ্ছি কিছুটা। ঘি দিয়ে সাজগুলোকে একটু মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়েছি। ছোট ছোট করে আমি ডো বানিয়ে নিচ্ছি। এরকম একই সাইজের আমি অনেকগুলো ডো বানিয়ে নেব। অনেকগুলোই ঠেকুয়া হবে কিন্তু।
এইভাবে হাতের সাহায্যে আমি গোল করে নিলাম। যে কাঠের একটা ছাপ কিনে নিয়ে এসেছি, এর মধ্যে আমি এই যে একটা ছাপ দেখো, আমি এই একটা ছাপ তুলে নিলাম, এই যে আর একটা আমি এরকম তুলে নিলাম,
বাহ!
হুম,
নিচ্ছি। এই যে আমি এখানে একটা বড় করে লম্বা করে তুলছি।
লম্বা করে গোল কর, চেপটা কর, গোল কর, গোল কর, পানের পানের গোল কর। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটু তেল লাগায় নে।
বাহ!
এই যে
কি সুন্দর!
হ্যাঁ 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 হ্যাঁ,
দিদি না আসলে এগুলো হতো না। যাই হোক, দিদি এসছে, খুব সুন্দর দেখিয়ে দিল যে এইভাবে কর। আমি কিভাবে খাস্তা হয় সেটাও দিদি দেখিয়ে দিয়েছে।
আরো আরো
কি সুন্দর দেখো ছাপগুলো উঠছে। একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
আরো একটু আগে আগে।
এই কয়টা ভাজা হোক ছোটো সাঁচের মধ্যে। দেখো এগুলো আবার গোল গোল শ্বাস নিয়েছি। দিদি সাজগুলো নিয়ে নিয়ে এসছে, এই যে সন্দেশের মতন এগুলো।
হরিবল হরিবল শ্রীকৃষ্ণ।
এইভাবে আমি এক সাইডটা ভেজে নিলাম, আবার উল্টিয়ে দিচ্ছি।
হ্যাঁ ওই কি কেন
খুব খাস্তা হবে দেখেই মনে হচ্ছে। দিয়ে দিচ্ছি।
তেলের মধ্যে ভাজে মানুষে, হ্যাঁ একটু কম নিয়েছি, অল্প নিয়েছি।
হ্যাঁ, অনেক তেলে ভাজে, আমি তেলটা কম নিয়েছি, জিনিসও তো অল্প মেখেছি না।
হ্যাঁ
কি সুন্দর কালারটা এসছে আর কত সুন্দর সফট হয়েছে একেবারে। পরে দেখাচ্ছি, একটু ঠান্ডা হোক। এরকম ভাবেই ভেজে নেব।
হরিবল
আমি তো সুজি আর ময়দা দিয়ে করেছি, আপনারা ইচ্ছা করলে আটা ময়দা দিয়েও করতে পারেন, সেটাও কিন্তু ভালো। মানে অ্যাকচুয়ালি আটা ময়দা সুজি তিনটেই দিতে হয়, আমি ময়দা আর সুজি দিয়েছি। ঠেকুয়াগুলোকে আমি পরপর সব রেডি করে নিলাম। কি সুন্দর মানে গন্ধটাও বেরিয়েছে। আমি ছোট একটা দেখাচ্ছি, দেখছো কি সুন্দর সব। এই দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে।
হুম,
ঠান্ডা হলে আরো একদম মচমচে হয়ে যাবে।
মচমচে হয়ে যাবে।
ওদের প্রসাদটা এত ভালো হয়, মানে ঠেকুয়াগুলো মনে হয় একটা করে দিলেও ও খেতে পোষায় না, মানে কি আরো মনে হয় দু একটা চেয়ে নিই। এই জন্য আমরা যে বাড়িতে যদি বানিয়ে রাখি তাহলে কিন্তু নিজেরা সন্ধ্যাবেলা খাওয়া যায়, এমনকি যখন তখন ঘুরতে ফিরতে প্রসাদ খাওয়া যায়। প্রসাদ বলতে নিজেরা বানিয়ে নিলে প্রসাদ ভেবেই খাওয়া যায়। আড়াইশো ময়দা দিয়ে আমি কত সুন্দর কতগুলো খাস্তা ঠেকুয়া বানিয়েছি। ঠেকুয়াগুলো অসাধারণ হয়েছে আর সফট হয়েছে বেশ, ভেতরটা যেরকম খাস্তা হয় বিস্কুটের সেই রকম কিন্তু খাস্তা হয়েছে। এইভাবে বানিয়ে নিলে অবশ্যই বাড়িতে অনেক অনেক খাওয়া যায়। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।